আজকের রান্নাঘরে ঘ্রাণ ছড়াতে এসেছে এক পুরনো অথচ অল্প পরিচিত স্বাদের নাম বেগুনের ঘাগিনা। গ্রাম বাংলার রান্নাঘরে যার পরিচয়, আমার রান্নাঘরে আজ তার নতুন করে ফিরে আসা। এক চামচে জমে আছে বেগুনের কমলতা আর মশলার ঘ্রাণে আছে এক গোপন মায়া। চলুন তাহলে শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Omi's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বেগুনের ঘাগিনা। বেগুনের ঘাগিনার জন্য আমি এখানে কালো একটা গোল বেগুন নিয়েছি আর এর ওজন হচ্ছে 300 গ্রামের মতো। আর নিয়েছি লাল একটা পাকা টমেটো। এবার টমেটো বেগুনের মধ্যে সরিষার তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। একটু সময় নিয়ে মাখবো যাতে তেলটা ভালোভাবে বেগুন ও টমেটোর সাথে মিশে যায়। তেল মাখা হয়ে গেলে বেগুনটা চুলাতে ভালোভাবে পুড়িয়ে নিব। সিদ্ধ হওয়া না পর্যন্ত ভালোভাবে পোড়াবো। পোড়ানো হয়ে গেছে, এবার উপর থেকে খোসাটা ছাড়িয়ে নিব। একটু সময় ও যত্ন নিয়ে খোসাগুলো ছাড়াতে হবে, না হয় কালো কালো পোড়াটা থেকে যাবে বেগুনের সাথে। এটা হাত দিয়ে পরিষ্কার করে নিতে হবে, ধোয়া যাবে না, তাহলে বেগুন পোড়ার যে স্মেলটা আছে সেটা চলে যাবে। আমি যতটা পেরেছি পরিষ্কার করে নিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে এটা চটকে নিব। এটা চটকাতে একটু সময় লাগবে, সময় লাগুক বাট ধীরে ধীরে করে নেব, কিন্তু এটা একদমই ব্লেন্ড করা যাবে না, তাতে বেগুনের ঘাগিনার যেই মেইন রেসিপি সেটা আর থাকবে না। কারণ বেগুনটা ব্লেন্ড বা পাটায় বেটে নিলে একদমই নরম হয়ে যাবে, আস্তে আস্তে যেই ব্যাপারটা সেটা থাকবে না। বেগুন যেমন পুষ্টিতে ভরপুর তেমন খেতেও অনেক মজা। আর বেগুনের সাথে যদি থাকে এই টক টক একটা ফ্লেভার টমেটোর, তাহলে তার কথাই নেই। টমেটোটা চটকে একদম রেডি করে নিয়েছি। এবার দিয়ে দিব দুটো ডিম। আমি এখানে রেগুলার যে মুরগির ডিমটা আছে সেটা দিয়েছি, তবে আপনারা এখানে হাঁসের ডিমটা দিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো লাগবে খেতে। এরপর সামান্য লবণ দিয়ে ভালোভাবে বেগুন ও ডিমটা মিশিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে, ডিমটা যেন একদম ভালোভাবে মেল্ট হয়ে যায় এবং বেগুন ও টমেটোর সাথে মিশে যায়। রান্না করা একটা ধৈর্যের কাজ, তার সাথে ভালোবাসারও। রান্না যদি ভালোবাসার ছোঁয়া মিশে থাকে তাহলে সেই রান্না হয় একদম সেরা। ব্যাস, ডিমটা একদম রেডি করে নিয়েছি। এবার প্যান গরম করে দিয়ে দিব এক চামচ বাটার। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি, আপনারা ঘি বা তেলও দিতে পারেন। বাটার দিয়ে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, দেন দিয়ে দিব শুকনো মরিচ। আমি এখানে 3টা শুকনো মরিচ ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। একটু ভেজে নিয়ে দিয়ে দিব রসুন কুচি। রসুন দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। যখন রসুনের একটা স্মেল বের হবে এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম, আপনারা বেগুনের পরিমাপ অনুযায়ী পেঁয়াজ কুচি কম বা বেশি দিতে পারেন। পেঁয়াজ দিয়ে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। পেঁয়াজের কালার যখন বাদামি হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব ডিম।
ডিম ও বেগুনের এই মিশ্রণটা দিয়ে সাথে সাথে নেড়েচেড়ে দিব। নেড়েচেড়ে দিয়ে দিব সামান্য কাঁচামরিচ। কাঁচামরিচ কুচিটা আপনারা চাইলে পেঁয়াজের সাথে আগে ভেজে নিতে পারেন। আমার কাছে কাঁচামরিচটা বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগে না, একটু সবুজ সবুজ থাকলেই ভালো লাগে। ডিমের মিশ্রণটা দিয়ে আমি চুলার ফ্লেম একদম লো করে দিয়েছি। এবার ধীরে ধীরে নাড়তে থাকবো। এই সময়টা চুলার ফ্লেমটা হাই করা যাবে না, সেক্ষেত্রে ডিম ও বেগুনটা পুড়ে যাবে আর রান্নাটা প্রপারলি হবে না এবং ডিমের একটা স্মেলও থেকে যাবে। সেজন্য একটু সময় নিয়ে বেগুনটা ভেজে নিতে হবে ধীরে ধীরে। ব্যাস, আমার বেগুনের ঘাগনি একদম রেডি। এবার আমি সার্ভ করে নিব। আপনারা কিন্তু এটা পোলাও, ভাত বা রুটির সাথে খেতে পারেন। রান্না শুধু খাওয়ার জন্য নয়, স্মৃতি তৈরি করার এক মাধ্যম। আজকের এই বেগুনের ঘাগিনায় হয়তো কারো হারানো দুপুর লুকিয়ে আছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন রেসিপিতে আবারও দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা।